তো বন্ধুরা দেখো, আমি জন্মাষ্টমী উপলক্ষে কত সুন্দর করে ডেকোরেশন করছি। তো এখানটা আরও অনেক কিছু দিয়ে ডেকোরেশন করব। আর এই দেখো আমি আমার পুরো ঘরটা, আমার মেয়ে 14 বার লাইট লিভিয়ে দিচ্ছে আবার জ্বালছে, তো এই লাইটগুলোকে দেখানোর জন্য। তো দেখো কত সুন্দর করে আমার রুমটাকে আমি সাজিয়েছি। আর এদিকে কিছু ইনডোর প্ল্যান্ট আমি রেখে দিয়েছি গাছে, ঘরের সামনেটায়। আর ঠাকুর যেখানে বসাবো সেখানেও দুটো ইনডোর প্ল্যান্ট বসিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে আমি সাজিয়েছি। তো মেয়েটা বারবার লাইট অফ করে দিচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে প্রত্যেককে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তোমরা আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। দেখো আমার গোপালকে আমি কত সুন্দর করে এখানে একটা সুন্দর ডেকোরেশন করেছি। এই দেখো লাইট জ্বলছে, আর এই দেখো একটা সুন্দর চিকিমিকি একটা নেটের কাপড় দিয়ে সুন্দর করে পর্দা দিয়েছি। আর আমি সমস্ত সারা দিন এত কাজকর্ম করেছি, কি বলবো তোমাদেরকে, মানে আমি আর সুযোগ পাইনি ভিডিও করার। তো এখন স্নান টান করে এসে রেডি হয়ে তোমাদের সামনে এসেছি ভিডিও করতে, তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কারণ সারাদিনে অনেক ব্যস্ত ছিলাম, একটুও ভিডিও করতে পারিনি। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি গোপালকে স্নান করাবো যখন, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এখনও টাইম হয়নি। আমি টাইম অনুযায়ী সমস্ত কিছু করছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো আমি গোপালের জন্য কি কি আয়োজন করেছি। আট কড়াই লুচি, আট কড়াইটা আমাদের দিতে হয় লুচি, তারপর তালের বড়া, লেডিকেনি, একটু গোলানো তাল আর একটু মালপোয়া, তারপরে দেখো চিড়ের নাড়ু করেছি, চিড়ের নাড়ু, এটা নারকেল নাড়ু, বাতাসা দিয়েছি, লাল বাতাসা কতগুলো, আর হচ্ছে এদিকে দই, বাটার, চকলেট, তারপরে এখানে চিনির নাড়ু, ক্ষীর, ক্ষীরকদম, তারপরে লাড্ডু, হ্যাঁ এগুলো সব মানে আয়োজন করেছিলাম। সব তো আর নিজে হাতে বানানো যায় না, যেগুলো নিজের হাতে না বানালে নয় সেগুলো বানিয়েছি। আর যেগুলো মানে একটু বাইরের থেকেও, যেমন বাটার, তারপরে ক্ষীর, এগুলো ননি। এদিকে আমি ফলটা বানিয়ে নিচ্ছি। ফল কাটা বলতে নেই, ফল বানিয়ে নেওয়া বলতে হয়, তাই বললাম ফল বানিয়ে নিচ্ছি। আর গোপালের সামনে ফল দেব। আর এদিকে কটা বেজে গেছে দেখো, 8:40 বেজে গেল। তো এখন আমার গোপালকে স্নানের টাইম হয়ে গেছে, রোহিণী নক্ষত্র লেগে গেছে যেই টাইমটার মধ্যে, সেই টাইমটার মধ্যে আমাকে স্নান করাতে হবে। তো আমি স্নানের জন্য, গোপালের স্নানের জন্য তোড়জোড় করছি, এদিকে সমস্ত রেডি করছি। একটা সুন্দর বিছানা কিনে এনেছিলাম, সেটাও আমি গোপালের সিংহাসনে পেতে দিলাম। তো এরপরে আমি গোপালকে স্নান করানোর জন্য তৈরি করছি। গোপালের সমস্ত ড্রেসপত্র খুলে দিচ্ছি, আগে যে ড্রেসটা পরা ছিল সেই ড্রেসটা খুলে দিচ্ছি। আর গোপালের জন্য আমি সুন্দর সুন্দর ড্রেস শপিং করেছি। তো দেখো এই ড্রেসটা খুলিয়ে দিয়ে এদিকে সবাই চলে এসছে, বাচ্চা কাচ্চা খুব আনন্দ পাচ্ছিল গোপালের স্নান দেখানোর জন্য। সবাই মানে বসেছিল, খুব ওরা গল্পগুজব করছে আমার সঙ্গে, আমিও গোপালের সম্বন্ধে জানছে ওরা, আমি যতটুকু জানি ওদেরকে বলছিলাম। আর বাচ্চাগুলো খুব আনন্দ পাচ্ছিল গোপালের স্নান দেখবে। তো আমি একটা ঘটি নিয়ে নিয়েছি, তামার ঘটির মধ্যে আমি দুধ, দই, ঘি, মধু আর শর্করা এই 5টা জিনিস দিয়ে পঞ্চামৃত তৈরি করে স্নান করাবো। আর গোপালকে একটু আমি গোপীচন্দন মাখিয়ে নেবো আগে। তো দেখো এই যে আমি তৈরি করছি আস্তে আস্তে এক এক করে সব দিয়ে, তার আর ওদের সঙ্গে বক বক করছি। ওরা গোপালের বলছে কাকিমা এই গোপালের অনেক নিয়ম কানুন আছে। আমি বলছি কোনো সেরকম কষ্টের নিয়ম না, যে যতটুকু তুমি করবা ততই গোপাল সন্তুষ্ট থাকে। গোপালের কোনো কিছু মানা বারণ কিছু নেই, শুধু গোপালকে অন্তর থেকে ডাকলেই গোপাল তোমার সেবায় সন্তুষ্ট হবে। তো এই সমস্ত কথাগুলোই বলা বলি হচ্ছিল আমাদের মধ্যে, কারণ একজনের ইচ্ছা হচ্ছিল গোপাল নেওয়ার। আর প্রত্যেকের প্রায় আমাদের বাড়িতে মানে আমাদের এখানকার প্রত্যেক বাড়িতেই প্রায় গোপাল, নতুন গোপাল। আমাদের পাশের বাড়িতেও একজন নতুন গোপাল নিয়েছে কালকে জন্মাষ্টমীর দিনে। তো দেখো আমি গোপীচন্দন একটা বাটার মধ্যে নিয়ে নিলাম, একটা ছোট্ট থালা, থালাকে বাটাও বলে অনেক সময়। একটা থালার মধ্যে একটু গোপীচন্দন নিয়ে নিচ্ছি, আবার একটু চন্দন মিশিয়ে নিচ্ছি। চন্দন বেটে নিয়ে একটু গোপীচন্দনের সঙ্গে মিশাবো, একটু ওই পঞ্চামৃতর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি আগে গোপালকে গোপীচন্দনটা মাখাবো, মাখানোর পরে আমি এই দুধ, ঘি, মধু, শর্করা, দই, 5 রকম যে জিনিসটা দিয়ে তৈরি করেছি পঞ্চামৃতটা, সেইটা আমি সুন্দর করে মানে দিয়ে স্নান করাবো, সুন্দর করে স্নান করাবো। আগে গোপীচন্দনটা আমি মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে। আমার গোপালের চোখ মুখ পুরো ঢেকে গেছে গোপীচন্দন দিয়ে, ডলে ডলে। বাচ্চাদের যেমন সাবান, আমি আবার চোখের কাছ থেকে একটু সরিয়ে দিচ্ছি, বাচ্চাদের যেমন সাবান টাবান দিয়ে স্নান করানো হয় তেমন গোপালকেও গোপীচন্দন দিয়ে স্নান করাচ্ছি। এ দেখো আমার গোপালের এখন চোখ তাকাতে পারছে, এখন সুন্দরভাবে আমি স্নান করিয়ে দিলাম। এরপর আমি গোপালকে প্লেন জল দিয়ে স্নান করাবো। প্লেন জল দিয়ে স্নান করানোর পরে আমি গোপালকে সুন্দর করে মুছিয়ে নেব। মোছানো টোছানোর পরে সুন্দরভাবে সাজাবো। তোমাদের সঙ্গে আমি এই সব কিছু শেয়ার করছি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা আমার মা কিনে দিয়েছিল, এই আমি বাপের বাড়ি গেছিলাম আমাকে। দেখো আমার গোপালকে কত সুন্দর লাগছে, আমি তো চোখই ফেরাতে পারছিলাম না, এত সুন্দর লাগছে কি বলবো। মানে প্রত্যেকে দেখে বলছে কি দারুণ লাগছে গোপালকে, আহা আমার মনটা ভরে গেল।
কৃষ্ণচন্দ্র কৃপা করো করুণা সাগর, জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধিকার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে ও ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মানব জনম যায় দিনে দিনে। দিন যে যায় মিছে কাজে, রাত্রি যে যায় নিদে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবারে লাগি সংসারে আইনু, মিছে মায়ায় বিদ্যা হয়ে বাসাইল। ফল রূপে পুত্র কন্যা ডালে বাহি পড়ে, কাল রূপে সংসারে পক্ষ বাসা করে। কৃষ্ণ যখন জন্মিল দৈবক উদরে, আনন্দেতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব রাখিয়া রাইলেন নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাচরণ।
শালা চালিয়েছিস।
উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল সখা নাম রাখে ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখালো রাজা ভাই।
আমার এরকমই ফোন।
ননীচোরা রাখে নাম যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী।
তো বন্ধুরা, আমি গোপালের 108টা নাম পাঁচালি যেটা আছে সেটা পড়ে নিচ্ছি, আর এরপরে আমি আরতি করব।
আমার
তোমার অন্ধকার দিচ্ছে না।
তো বন্ধুরা, আরতি টারতি করার পরে আমার গোপালকে আমি ভোগ খাইয়ে দেব। দেখো আমার গোপালের কিন্তু সুন্দর করে বসিয়ে এখানে কি সুন্দর লাগছে আমার গোপালকে। আমার পুজো কমপ্লিট হয়ে গেল, এখন ভোগ খাওয়াবো আমি গোপালকে। তো তোমাদের সঙ্গে সেই ভোগ নিবেদন করার ভিডিও আমি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এক এক করে সমস্ত ভোগ আমার গোপালকে নিজের হাতে করে খাইয়ে দিলাম। তো এইভাবেই আমি আমার পুজো আজকে কমপ্লিট করলাম, গোপালকে আমার ভোগ নিবেদন করলাম। তো যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.